সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন বা বিজনেস লাইফে রয়েছেন, 2025 সালে কিন্তু একাধিক বিগ প্রজেক্ট আপনারা এই বছরটাতে পেতে পারেন। এই বছরটাতে দেখবেন নতুন কোনো কর্ম শুরু করার একাধিক সুযোগ আপনারা পাবেন। বিজনেস এক্সপ্যানশন করার মতন একাধিক পরিস্থিতি এবং সুযোগ আপনাদের হাতে আসবে 2025 সালে, যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ তাদের ক্ষেত্রে। 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত মানুষজন স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, এই বছরের সেকেন্ড হাফটাতে কিন্তু একটুখানি কেয়ারফুলি ইনভেস্ট করা দরকার। তা না হলে আপনারা কিন্তু কিছু বড়সড় অর্থ লোকসানের মুখোমুখি হতে পারেন। যদি সেকেন্ড হাফটাতে লগ্নি করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জন্মছককে ফলো করে যদি করতে পারেন তাহলে আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। এই বছরটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনেরা অর্থ উপার্জনের একাধিক উৎস বা রাস্তা পেতে পারেন। অন্যদিক থেকে অর্থ ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের একটুখানি হলেও কিন্তু অর্থ ব্যয় বৃদ্ধি হতে পারে। এই বছরটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনেদের নতুন কিছু সম্পর্ক তৈরি হতে পারে, যে সম্পর্কগুলো আপনাদের জীবনে কতকগুলো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাতে সক্ষম হবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি 2025 সাল সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনেদের কেমন কাটবে তার বিস্তারিত আলোচনায়। প্রথমেই যদি আপনাদের স্বাস্থ্যের কথায় আসি তাহলে এই বছরটাতে হেলথ সেক্টর কিন্তু মধ্যম মানের থাকবে। কোনো বড় ধরনের ফিজিক্যাল প্রবলেম ফেস করার কথা নয় যদি জন্মছক খুব খারাপ না হয়। তবে কম বেশি পুরো বছরটাতেই মানসিক চাপের কারণে কিছু শারীরিক সমস্যা হয়তো তৈরি হতে পারে। বিশেষ করে 2025 সালের মাঝামাঝি সময়টাতে পুরনো কোনো শারীরিক সমস্যা নতুন করে ফেরত আসতে পারে, যেটার কারণে আপনাদের মেন্টাল অ্যাংজাইটি বাড়তে পারে। 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ব্যক্তিগত কারণেই হোক, কর্মের উদ্দেশ্যেই হোক না কেন, একাধিকবার দূর ভ্রমণ কিন্তু করতে হতে পারে। 2025 সালে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের অবশ্যই কর্তব্য হবে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই কাজটাতে হাত দেওয়ার। অর্থাৎ আপনারা যে কোনো বিগ প্রজেক্টে যদি হাত দেন অথবা ইম্পর্টেন্ট ডিসিশান যদি নেন তাহলে চেষ্টা করুন কোনো এক্সপার্টের ওপিনিয়ন নেওয়ার, না হলে আপনারা কিন্তু শনির ঢাইয়ার কারণে একটুখানি হলেও বেকায়দায় পড়তে পারেন। আপনারা যদি আত্মবিশ্বাসের জায়গাটাকে 2025 সালে ধরে রাখতে পারেন বা ধৈর্যচ্যুতিকে দমন করতে পারেন, তাহলে কিন্তু 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনেরা অনেক কিছুই করতে সক্ষম হবেন, যেগুলো অতীত আমলে একাধিকবার চেষ্টা করলেও করতে পারেননি। যে সকল জাতক জাতিকা কর্মজীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে এমন কিছু পরিবর্তন পাবেন যে পরিবর্তনগুলো দেখবেন আপনাদের কেরিয়ারটাকে অনেকটাই সিকিওর করবে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন এই বছরটাতে বেশ ভালো ফল আশা করতে পারেন। হায়ার এডুকেশনের রেট অফ সাকসেস 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের অনেকটাই বাড়বে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সকল জাতক জাতিকা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের সাফল্যের সম্ভাবনা অনেকটাই বাড়বে। যারা বিবাহিত জীবনে রয়েছেন পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে এই বছরটাতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে 2025 সালে কিছুটা হলেও সমঝোতায় আসার প্রয়োজনীয়তা থাকবে পুরো বছরটাতেই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। অক্টোবর মাসে বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে তুঙ্গস্থ অবস্থায় থাকছেন। এই সময়টাতে দেখবেন বেশ কিছু আনএক্সপেক্টেড অ্যাচিভমেন্ট আপনারা পাবেন। বৃহস্পতি দ্বাদশভাবে তুঙ্গি থাকাকালীন যে কোনো ঘটনা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট এনে দিতে পারে। বৃহস্পতি যে সময়টাতে আপনাদের দ্বাদশভাবে তুঙ্গি অবস্থানে থাকবেন, এই সময়টাতে জীবন থেকে কিছু জিনিস বাদ পড়তেও পারে, অন্যদিক থেকে আবার একাধিক জিনিস জীবনে সংযোজিত হতে পারে। দুটো ঘটনাই কিন্তু আপনারা প্যারালালি পাবেন। এই বছরটাতে সম্পর্ক নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণ সিলেক্টিভ হওয়া দরকার। তা না হলে কিন্তু কিছু ভুলভাল সম্পর্কের মধ্যে আপনারা যুক্ত হতে পারেন। অন্যদিক থেকে বলা যেতে পারে এই বছরটাতে বেশ কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক সেটা আপনাদের প্রচেষ্টা ছাড়াই দেখবেন নষ্ট হবে। অন্যদিক থেকে আবার কিছু সুসম্পর্ক জীবনে তৈরি হবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে 2025 সালে বেশ কিছু বড় গ্রহ সঞ্চার আমরা পাচ্ছি। তার মধ্যে 29শে মার্চ শনি আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে সঞ্চার করছেন। অর্থাৎ 2025 সালের মার্চ মাসের 29 তারিখের পর সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া শুরু হচ্ছে। আর এই ঢাইয়ার কারণে মানসিক চাপ কিন্তু অনেকটাই বাড়বে। এই বছরটাতে মার্চের পর থেকে আপনাদের ক্লান্তি বাড়তে পারে, সেটা শারীরিক ক্লান্তি হতে পারে, সেটা মানসিক ক্লান্তিও হতে পারে।
তাই একটুখানি হলেও অন্যান্য বছরের তুলনায় এই বছরটাতে আপনাদের শারীরিক বা মানসিকভাবে বিশ্রামের প্রয়োজনীয়তা বাড়বে। 2025 সালের প্রথম 1.5 মাস ব্যথাজনিত সমস্যায়, বিশেষ করে কোমর বা হাঁটুর পেন প্রবলেম আপনাদের একটু বেশি সাফার করাতে পারে, কিন্তু সেটা বড় আকার নেবে না। কেতু কন্যা রাশি থেকে সিংহে সঞ্চার করলে এই সময়টাতে দেখা যাবে যে কোনো অসুখ বিসুখকে আপনারা একটু ইগনোর করতে পারেন, আর এই ইগনোর করার ফলে যে কোনো ছোটোখাটো রোগ ব্যাধি বড় আকার নিতে পারে। অন্যদিক থেকে রাশিতে কেতুর অবস্থানের ফলে মেন্টাল অ্যাংজাইটিও কিন্তু আপনাদের মধ্যে একটুখানি হলেও বাড়বে। 2025 সালের মে মাসের পর থেকে মানসিক জায়গাটা থেকে একটুখানি হলেও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। মে মাসের পর আপনাদের মধ্যে কিছুটা সিদ্ধান্তহীনতা আসতে পারে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু সেটাকে খুব লেন্দি প্রসেসে নেওয়া উচিত বা ঠান্ডা মাথায় নেওয়া উচিত। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সকল জাতক জাতিকা ম্যাথ ওরিয়েন্টেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, 2025 সালে বেশ ভালো ফল আপনারা আশা করতে পারেন। রাহু কুম্ভ রাশিতে সঞ্চার করলে মে মাসের পর বিবাহিত জীবনে বা লাভ লাইফে তৃতীয় ব্যক্তির উপস্থিতি বিবাহিত জীবনটাকে একটু কম মধুর করে দিতে পারে বা অকারণ কিছু দ্বন্দ্ব বিবাদ বিবাহিত জীবনে আনতে পারে। দেখুন, পুরো বছরটাতেই কিন্তু আপনারা দেবগুরু বৃহস্পতির শুভ ফল পাচ্ছেন। 2025 সালে আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দশম, একাদশ এবং দ্বাদশভাবে অবস্থান করছেন। এই দ্বাদশভাবে তুঙ্গি হয়ে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন বা উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন, এই সময়টাতে আপনাদের প্রাপ্তির জায়গা অনেকটাই বাড়বে। 2025 সালে এমন কিছু প্রাপ্তি আপনাদের জীবনে ঘটবে যে প্রাপ্তিগুলোর প্রতীক্ষায় আপনারা ছিলেন। যদি এই প্রাপ্তির জায়গাগুলোকে বাড়াতে চান তাহলে আগেই আলোচনা করলাম, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের পড়াশোনার জায়গা যত বেশি থাকুক না কেন, আপনাদের জ্ঞানগম্যি যতই থাকুক না কেন, তবুও চেষ্টা করুন পরিবারে যদি কোনো গুরুজন থাকেন তার মতামত একটুখানি নেওয়ার। এতেও কিন্তু শনির ঢাইয়াজনিত কারণে যে সাফারিংগুলো আপনাদের হওয়ার কথা, কোনো গুরুস্থানীয় ব্যক্তির পরামর্শ বা সাজেশান যদি আপনারা নিতে পারেন, সেটাতেও কিন্তু দেখবেন আপনারা অনেক শুভ ফল পাবেন এবং প্রাপ্তির জায়গাটা অনেকটাই বাড়বে। সেপ্টেম্বর 2025-এর পর বিদেশে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলেন তারা একাধিক সুযোগ পেতে পারেন এবং বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারেন। সেপ্টেম্বরের পর শিক্ষার কারণে বিদেশ যাত্রার যোগ অনেকটাই বাড়বে। সেপ্টেম্বর 2025-এর পর বাসস্থান সংক্রান্ত ব্যাপারে বেশ কিছু শুভ ফল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা পাবেন। এই সময়টাতে বাসস্থানের সাজসজ্জা বাড়তে পারে, এই সময়টাতে আপনাদের বাসস্থান পরিবর্তিত হতে পারে। এই সময়টাতে বাসস্থানের এমন কিছু পরিবর্তন ঘটল যে পরিবর্তনগুলো আবার আপনাদের মধ্যে কিছুটা শুভত্বের সঞ্চার করলো। অর্থাৎ দেখা গেল বাসস্থান বদল করার পর আপনারা বুঝতে পারলেন যে আগের বাসস্থানটা অতখানি মনোমতো ছিল না, বা আগের বাসস্থানের বাস্তু এতখানি ভালো ছিল না যেটা আপনি পরের বাস্তুতে পাচ্ছেন। আবার এমনও হতে পারে পরের বাস্তুতে যাওয়ার পর এটাও ফিল করতে পারেন যে আগের বাস্তুতে তুলনামূলকভাবে সাকসেস রেট বা উন্নতি অনেক কম ছিল, আয় উন্নতির জায়গাটা অনেক কম ছিল, যেটা পরবর্তী বাসস্থানে আপনারা পেলেন। অর্থাৎ বাসস্থান পরিবর্তন করার পর বেশ কিছু শুভ ফল আপনারা রিয়েলাইজ করতে পারবেন 2025 সালে। এই জাতীয় একাধিক শুভ ঘটনা বাসস্থানকে ঘিরে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা প্রাপ্ত হবেন 2025-এ। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সকল জাতক জাতিকা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করার, কিন্তু কোনো কারণে হচ্ছিল না, তারা দেখবেন এই বছরটাতে সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করতে সক্ষম হবেন। এবং শুধু প্রবেশ হবে না, রাজনীতিতে প্রবেশ করার পর দেখবেন একাধিক সুযোগ বা সুবিধাও আপনারা পাবেন। 2025 সালে রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে পারলে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষেরা কিন্তু একটা উচ্চ আসনে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। এই বছরটাতে খুব অতীত আমলের অনেক পুরনো বা ঘনিষ্ঠ সম্পর্ক যেটা ভেঙে গেছিল সেটা পুনরায় ফেরত আসতে পারে। পুরনো আত্মীয় যাদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল 2025 সালে, সেই আত্মীয়দের সাথেও একটা নৈকট্য তৈরি হতে পারে। কিন্তু এই বছরটাতে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু আপনাদের কাজ হবে সেই সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ানোর আগে একটুখানি হলেও খতিয়ে দেখে নেওয়া। তা না হলে কিন্তু দেখা যাবে বন্ধুত্ব বলুন বা আত্মীয়তা বলুন, এই যে সম্পর্কগুলো আপনাদের ফেরত আসবে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে তাদের কিছু ইন্টারেস্ট রয়েছে, যে ইন্টারেস্টের কারণে তারা আপনাদের দিকে ধাবিত হচ্ছেন। এই জায়গাটা খতিয়ে দেখে নেওয়ার পর কিন্তু সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ানো দরকার। এই বছরটায় আপনাদের মধ্যে দেখবেন ভ্যালু সিস্টেম অনেকটাই উন্নত হবে আগের থেকে। সামাজিক কাজকর্মের প্রতি বা সোশ্যাল ওয়ার্কের প্রতি কিন্তু আপনাদের ঝোঁক অনেকটাই বাড়বে। তবে সিলেক্টিভনেস এই বছরটাতে কিন্তু আপনাদের বাড়াতে হবে। রাশিতেই কেতু অবস্থান করছেন, সুতরাং গুপ্তবিদ্যা বা গুহ্যবিদ্যায় যারা রয়েছেন তাদের সাকসেস রেট অনেকটা বাড়বে। যারা গুপ্তবিদ্যার প্র্যাকটিস করছেন তারা দেখবেন এই বছরটাতে নিজেদেরকে অনেকটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। 2025-এর মার্চের পর সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের প্রথম যে কাজটা করা দরকার সেটা হচ্ছে সব ক্ষেত্রেই প্রাইভেসি পলিসি মেনটেন করা। 29শে মার্চের পর ব্যক্তিগত কোনো তথ্য অন্যের সাথে শেয়ার করা কিন্তু আপনাদের একেবারেই উচিত হবে না। আর এই প্রাইভেসি পলিসি যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু 2025 সালে আপনারা আশাতীত সাফল্য পেতে পারেন। এই বছরটাতে সাকসেস রেট অনেকটাই বাড়বে, জীবনটাকে একটা নতুন মোড়কে আনতে সক্ষম হবেন সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষেরা 2025 সালে। শুধুমাত্র আপনারা যদি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারেন এবং ছোট মেজ বড় যে কোনো কাজ করার ক্ষেত্রে যে কোনো গুরুস্থানীয় ব্যক্তির একটুখানি পরামর্শ আপনারা নিতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশিতে গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এই বছরটাতে কী ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, 2025 সালে কিন্তু দেখবেন গুপ্ত শত্রু আপনাদের একটু বেশি ভোগাতে পারে। যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এই বছরটাতে আপনাদের কিন্তু খুব সাবধানতার সঙ্গে করা উচিত, অন্যথায় ফাইন্যান্সিয়াল ফ্রডের মধ্যে পড়তে পারেন। ব্যথাজনিত সমস্যা যাদের রয়েছে তারা একটু বেশি কষ্ট পেতে পারেন। নতুন কোনো একটা সাবজেক্টকে নিয়ে নতুন করে পড়াশোনা করে উন্নতির একটা ভিন্ন প্ল্যাটফর্ম আপনারা পেতে পারেন। সন্তানের সাফল্যের কারণে শান্তির বাতাবরণ তৈরি হতে পারে পরিবারে, সেটা সন্তানের শিক্ষা জীবনকে ঘিরে হতে পারে, সেটা সন্তানদের কর্মজীবনকেও ঘিরে হতে পারে। মোট কথা, মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সন্তানদেরকে নিয়ে পরিবেশে একটা আনন্দের বার্তা আসবে। যাদের সন্তান লাভ করার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল বিগত বছরগুলোতে, এই বছরটাতে কিন্তু দেখবেন সন্তান লাভের বাধাবিঘ্ন অনেকটাই কমবে বা খুব সহজেই আপনারা কনসিভ করতে সক্ষম হবেন। সন্তানদের সমস্যা 2025 সালে অনেকটাই দূরীভূত হবে এবং সন্তানদেরকে ঘিরে এই বছরটাতে আপনারা বিশেষ আনন্দ পেতে পারেন। সৃষ্টিধর্মী কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তাদের কাজকর্মের গুণগত মান অনেকটাই উন্নত জায়গায় 2025 সালে যাবে। যারা সৃজনশীল কাজকর্ম করেন তাদের সাকসেস রেট 2025 সালে অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র মঘা তাদের ক্ষেত্রে, যাদের জন্ম নক্ষত্র মঘা তারা যদি মনে করেন 2025 সালকে আরেকটু প্রমোট করবেন বা এই বছরটাকে আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন 108 বার যদি কেতুর বীজ মন্ত্র জপ করেন বিশেষ শুভ ফল পেতে পারেন। এর বাইরেও শিবলিঙ্গকে যদি আপনারা জল দিয়ে স্নান করাতে পারেন তাতেও কিন্তু 2025 সালটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন।
যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, 2025 সালে দেখবেন আপনাদের নেম ফেম রেপুটেশন অনেকখানি বাড়বে। এই বছরটাতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সামাজিক পরিচিতির জায়গাটা অনেকখানি বাড়বে। সোসাইটিতে আপনারা একটা পজিশন হোল্ড করতে পারবেন। আপনাদের ব্যবহার এবং আচরণের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসবে। আর এই ব্যবহারের পরিবর্তনের কারণে আপনারা বেশ কিছু নতুন সম্পর্কেও যুক্ত হতে পারবেন। মানুষের কাছে আপনাদের স্বীকৃতি অনেকটাই বাড়বে। এই বছরটাতে সন্তানদের দ্বারা ভাগ্যভাবের বিশেষ পরিবর্তন আশা করতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা। যারা বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রায় একটুখানি হলেও বিলম্ব ঘটতে পারে। যারা কর্মসূত্রে সোশ্যাল মিডিয়াতে রয়েছেন এই বছরটাতে উল্লেখযোগ্য হারে আপনাদের জনপ্রিয়তা বাড়তে পারে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর্থিক উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে 2025 সালে। চেষ্টা করুন 2025 সালে নিয়ম বহির্ভূত কোনো কাজকর্মে নিজেকে যুক্ত না করার, কারণ এই বছরটাতে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি নিয়ম বহির্ভূত কোনো কাজকর্মের মধ্যে যুক্ত হয়ে যান বা ইল্লিগাল কোনো কাজকর্মের মধ্যে যুক্ত হয়ে যান, তাহলে কিন্তু বিশেষভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন 2025-কে একটু প্রমোট করবেন বা এই বছরটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনাদের উচিত হবে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া। এর পাশাপাশি সূর্যের মন্ত্রও আপনারা যদি 108 বার জপ করতে পারেন, তাতেও কিন্তু এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। অরেঞ্জ কালারের ব্যবহার যদি বাড়িয়ে দিতে পারেন 2025 সালে, তার জন্যও কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা বিশেষ শুভ ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, 2025 সালে মান সম্মান যশ প্রতিষ্ঠা সব জায়গাটাই দেখবেন অনেকখানি বাড়বে। সৃজনশীল কাজকর্মের মধ্যে বিশেষ উন্নতি দেখতে পাবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। শরীরের লোয়ার পার্টের কোনো পেন যাদের রয়েছে এই বছরটাতে সেই পেন প্রবলেমে একটু বেশি ভোগাতে পারে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে আর্থিক দিক থেকে বেনিফিটেড হতে পারেন। যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন তাদের হাতে নতুন প্রজেক্ট আসতে পারে 2025 সালে। মানসিক চাপ পুরো বছরটাতেই কিছুটা বাড়বে। পারিবারিক দিক থেকে কিছুটা হলেও টানাপোড়েনের মধ্যে কাটাতে হবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের। যে কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট 2025 সালে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের বেশ ভালো বেনিফিট দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন 2025 সালকে একটু প্রমোট করবেন, তাহলে আপনাদের উচিত প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করা এবং ওম ঘৃণী সূর্যায় নমঃ 108 বার জপ করা। এর বাইরে যেটা আপনারা করতে পারেন, বুধের মন্ত্র যদি নিয়মিত জপ করতে পারেন তাহলেও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সালে বিশেষ শুভ ফল পেতে পারেন। এর পাশাপাশি আরেকটা কাজও আপনারা করতে পারেন, প্রত্যেক রোববার যদি বিষ্ণু মন্দিরে গিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন তাতেও কিন্তু দেখবেন 2025 সালকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।